আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়ি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে চাষের সেরা TAFE forty five, TAFE forty five গাড়ি অবশ্যই নিয়ে আসলাম। গাড়ি হচ্ছে পাওয়ার স্টার্টিং গাড়ি, সাইড শেপ গিয়ার। এরকম গাড়ি অবশ্যই এখন খুব অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেক বাইরে অবশ্যই side shift gear power steering গাড়ির জন্য ফোন দিছিলেন। টাফি ফোরটি ফাইভ নিউ মডেলের গাড়ি। তো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো কি সতেরো, এটা আমি অবশ্যই জানি না এই মডেলটা কততে বাইরেছে। আমরা টাফি গাড়ি অবশ্যই এইসব গাড়ির সাথে কোনো লেনদেন হয় নাই কোনো সময়, তার জন্য আমার এই গাড়িটা আইডিয়া নাই। তবে সে যাদের এরকম ট্রাক্টর পছন্দ হয় অবশ্যই কুমিল্লার দিকে, ব্রাহ্মণবাড়িয়ার দিকে এই গাড়িগুলো বেশি চলে, উত্তরবঙ্গের দিকে চলে। যাদের এরকম ট্রাক্টর অবশ্যই পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই দেখতে পারেন। গাড়িগুলোর মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, চারটে টায়ারই নতুন লাগানো আছে, সাথে মাস্কিও লোটার আছে, অরিজিনাল যে গাড়ির সাথে যে লোটার এগুলোই আছে। তো আসবেন, দেখে যাচাই করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। গাড়ির কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই। যাদের এরকম ট্রাক্টর অবশ্যই TAFE forty five side shift গিয়ারের গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়ির একবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ট্রাক্টর আছে। আমাদের কাছে আছে বর্তমানে স্বরাজ এইট ডবল ফাইভ নয়শো ষাট, এরকম ফ্রেশ কন্ডিশনে বড় গাড়ি যাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করলে একবারেই অল্প দামে ফ্রেশ কন্ডিশনে নতুন নতুন আপডেট গাড়ি নিতে পারবেন। তো অবশ্যই গাড়িটার দাম চাওয়া হইতেছে যেটা, এটা আলোচনা সাপেক্ষে মালিকের সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে আপনারা কথা বলে নেবেন। তো গাড়িটা দেখতে আসতে হলে আপনাদের আসা লাগবে অবশ্যই কিশোরগঞ্জ কটিয়াদির কর কটিয়াদির থেকে নিতে হবে। গাড়িটা আছে কটিয়াদির আশেপাশেই, ওই জায়গা থেকে আইসা দেখে পছন্দ হইলে নিয়ে যেতে পারবেন একবারে সীমিত বাজেটের ভিতরে। তো এরকম চাষের গাড়ি তারা যারা এখন চাষের সিজন, যারা চাষের গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে, তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। সীমিত বাজেটের ভিতরে গাড়িটা বিক্রি করে দিবে। তো আমি অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।